বর্ষা মানেই নদী, নালা, খাল, বিল, প্রায় চারদিক জল আর জল। আর ঠিক এই মরশুমে বাড়ির আশেপাশে বেড়ে যায় বিভিন্ন প্রজাতির সাপের উপদ্রব। কখনো জলে, কখনো জঙ্গলে, কখনো বা রাস্তায়, কখনো আবার ঘরের ভেতরেও ঢুকে পড়ে সাপ, আর যার থেকে ঘটতে পারে মারাত্মক বিপদ। জলে জঙ্গলে সাপ চোখে পড়াটা স্বাভাবিক বিষয়, কিন্তু যদি ঘরে কোনো এক কোণে ঢুকে পড়ে বিষধর কোনো সাপ, তাহলেই তো বিপদ। কিন্তু সাপ কেন জল আর জঙ্গল ছেড়ে ঘরে ঢুকবে বলুন তো? অনেকেই বলেন সাপকে আমরা অজান্তে নিজেরাই নিজেদের ঘরে ডেকে নিয়ে আসি। অবাক লাগলেও কথাটা সত্যি, আমাদের নিজেদের ভুলেই ঘরে ঢুকে পড়ে সাপ। যদিও একটু সচেতন হলেই এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। তবে কি কি বিষয়ে সচেতনতা অবলম্বন করলে এই বিপদের সম্মুখীন হতে হবে না আমাদের, আমরা এর উত্তর সন্ধানের চেষ্টা করেছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি পরিবেশ প্রেমী সংগঠনের সম্পাদক তথা সর্পপ্রেমী নন্দু রায়। নন্দুবাবু, Aat Prohor আপনাকে স্বাগত জানাই। আমরা যে প্রশ্নের উত্তর সন্ধানের চেষ্টা করছি যে বর্ষা মানেই সাপের উপদ্রব, কিন্তু অনেক সময় দেখা যায় জল আর জঙ্গল ছেড়ে ঘরে ঢুকে পড়ে সাপ। আপনারা তো সারা বছর ধরে এ নিয়ে কাজ করছেন, কি কি উপায় অবলম্বন করলে ঘরের ভেতর সাপ ঢুকে পড়ার মতো সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে? এই বর্ষায় কি কি সচেতনতা অবলম্বন করা উচিত? আর যদি সাপ কামড়ানোর মতো কোনো ঘটনা ঘটেই যায় তাহলেই বা কি কি করণীয়, এ বিষয়ে আমাদের দর্শকদের কি জানাবেন?
আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, আলিপুর এই সমস্ত এলাকাগুলোতে সারা বছরই কম বেশি সাপের একটা সমস্যা থাকে। সবথেকে বেশি হচ্ছে বর্ষার যে তিন মাস, এই তিন মাসে কিন্তু সাপের যে বাড়বাড়ন্ত সেটা কিন্তু লক্ষ্য করা যায়। কারণ এই তিন মাস তিন মাস হচ্ছে সাপের একটা খাদ্যের প্রয়োজন এবং তাদের একটা প্রজননের সময়, এবং সেই যে বর্ষার সময় হয় কি, সাপের যে জায়গাগুলো সেগুলোতে জল ঢুকে যায়। ফলে কি হয়, সেই সাপের যে বাসস্থান সেটার মধ্যে একটা বিরাট কিন্তু ব্যাঘাত ঘটে। তখনই কিন্তু সাপ মানুষের ঘরে ঢুকে যাচ্ছে বা দোকানে ঢুকে যাচ্ছে বা কোনো সরকারি প্রতিষ্ঠানে ঢুকে যাচ্ছে, বিভিন্ন জায়গায় সাপ মানে আশ্রয় নিচ্ছে। তো যখনই আশ্রয় নিচ্ছে তখনই কিন্তু মানুষের সাথে যে একটা সাপের সংঘাত সেটা কিন্তু লেগে যাচ্ছে। সুতরাং এইখানে আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে বর্ষার এই তিন মাস। কারণ ওদের যে জায়গা, সেই যে সাপের যে বাসস্থান, সেখানে তো জল চলে যাচ্ছে, জলের মধ্যে তো সব সাপ থাকে না। যে সমস্ত সাপ জলে থাকে সেগুলো তাদের জন্য ঠিক আছে, কিন্তু যে সমস্ত সাপ গাছে বা ডাঙায় থাকে তাদের জন্য জলটা একটু সমস্যাই হয়। তো সেক্ষেত্রে আমাদের এই যে সাপ যখন মানুষের ঘরে ঢুকে যায়, মানে আশ্রয় নিচ্ছে, এটা এক নম্বর। আর একটা দিক হলো যে বাড়িতে ইঁদুর থাকে, ইঁদুর ধরার জন্য অনেক সময় কিন্তু মানুষের ঘরে ঢুকে যায়। আর যখনই হচ্ছে সাপ ঢুকে গেল, মানুষের সাথে যেটা মানে ভুল মানে বোঝাবুঝি, হয়তো সাপ ঢুকে গেল, সেখানে হয়তো অজান্তেই মানুষ সাপের গায়ে পা দিয়ে দিল বা সাপ ভয় পেয়ে গেল, সেই সময় কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সুতরাং আমাদের এই বর্ষার এই কটা দিন অনেকেই কৃষক ভাইরা যে মাঠে ঘাটে কাজ করেন, তাদেরকে ওটা সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ অনেক সময় ঘাস কাটতে যায় গরুর জন্য বা মাঠে কাজ করতে গিয়ে সেই জায়গাটা জায়গাটা একটু দেখে নিয়ে সেই কাজগুলো করা, এবং নির্দিষ্ট কোনো জায়গায় যদি এক জায়গায় কোনো জিনিস থাকে, মানে সাপ কিন্তু মানে খোলামেলা জায়গায় একটু কম পছন্দ করে, মানে একটু আড়াল থাকা, মানে লুকিয়ে নিজেকে লুকানোর চেষ্টা করে। হয়তো কোনো জায়গায় একটা মানে বস্তা পড়ে আছে দীর্ঘদিন থেকে, বা কোনো টায়ার পড়ে আছে, বা কোনো আসবাবপত্র পড়ে আছে, সেটা দীর্ঘদিন থেকে সেখানে নাড়াচাড়া হচ্ছে না, সেখানে সাপ একটা আশ্রয় নিতেই পারে, বা সেখানে হয়তো ডিম দিতে পারে, বা সেখানে বংশবৃদ্ধি করতে পারে। সেই জায়গাগুলো এক জায়গায় যাতে না থাকে সেগুলোকে নাড়াচাড়া করা। এবং আর একটা হচ্ছে যে যারা মেঝেতে শোয়, মেঝেতে যারা শোয় তাদেরকে অবশ্যই মশারি টাঙিয়ে এবং ভালো করে মশারিটা গুজিয়ে সেইভাবে শোয়া প্রয়োজন। আর আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে আমাদের ইদানিংকালে সাপে কাটা রোগীর যে মৃত্যুর হার, এটা কিন্তু অনেকটাই কমানো গেছে। কারণ আগে সাপের কামড়টা সংখ্যায় কম ছিল যদিও, কিন্তু সাপে কামড়টার মৃত্যুর সংখ্যাটা কিন্তু বেশি ছিল। আর বর্তমান বেশ কয়েক বছর থেকে আমরা লক্ষ্য করছি যে সাপের সাথে যে মানুষের যে একটা সংঘাত, এটা কিন্তু বাড়ছে, হ্যাঁ, দিনের দিন বাড়ছে, কিন্তু মৃত্যুর হারটা কম। এর মূলত কারণ হচ্ছে যে আগেকার দিনের মানুষ বেশিরভাগই হচ্ছে এইট্টি পার্সেন্ট মানুষ হচ্ছে সাপে কাটা রুগীকে কবিরাজের কাছে নিয়ে যেত। আর সাপে কাটা রুগী যদি বিষধর সাপ হয় তাহলে কবিরাজ, কোনো কবিরাজই পৃথিবীতে এমন কোনো কবিরাজ নেই যে এই সাপে কাটা রুগীকে সুস্থ করে তাকে ফিরিয়ে দেবে। তো এই যে অ্যাওয়ারনেস, আমাদের মতো যারা বিভিন্ন পরিবেশকর্মী সারা পশ্চিমবঙ্গ জুড়ে কাজ করছে, মানুষকে সচেতন করা হচ্ছে যে সাপে কাটলে কখনোই কবিরাজের কাছে নয়, হাসপাতালে যেতে হবে, সেখানেই সঠিক চিকিৎসা হয়। তো অনেক মানুষ আমরা এইট্টি পার্সেন্ট মোটামুটি সাকসেস হয়েছি, সারা পশ্চিমবঙ্গ জুড়েই আমাদের এই এনজিওরা কাজ করছে, বিভিন্ন ধরনের এনজিও এই এটার উপরে কাজ করছে যে মানুষকে কবিরাজমুখী নয়, হাসপাতালমুখী আমাদের করতে হবে। তো এখন কিন্তু অনেকটাই সচেতন মানুষ, যে সাপের সাথে যখন মানুষের একটা সংঘাত হচ্ছে বা সাপে কাটছে, তখনই কিন্তু মানুষ কবিরাজের কাছে না গিয়ে হাসপাতালে যাচ্ছে এবং সুস্থভাবে সুস্থ হয়ে আবার বাড়ি ফিরছে। সুতরাং মৃত্যুর যে হারটা, সাপে কাটার যে মৃত্যুর হারটা, এটা কিন্তু অনেকটাই কমিয়ে আনতে মানে সক্ষম হয়েছি আমরা সবাই।
আর সাপের যে মানে বাড়বাড়ন্ত, এটা কিন্তু আমরা যদি বলি সেটা ভুল হবে, কারণ সাপ আমাদের এমন একটা জিনিস পরিবেশের জন্য যে আমাদের যে শস্যগুলো আছে, যে আমাদের খাদ্য, মানুষের যে খাদ্য, এই খাদ্য কিন্তু ইঁদুর নষ্ট করে দেয়। একটা ইঁদুর সারাদিনে যদি সে পঁচিশ গ্রাম খায়, তাহলে সে দুশো গ্রাম খাদ্যকে নষ্ট করে দেয়, শস্যকে যে নষ্ট করে সেটা কিন্তু মানুষেরই খাদ্য। আর এই ইঁদুরের বাড়বাড়ন্ত এটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু একমাত্র উপায় হচ্ছে সাপ, বেজি বা পেঁচা, ঈগল, এই ধরনের ইয়েগুলো প্রাণীগুলোই কিন্তু এদেরকে সাপের ইয়া যে ইঁদুরের সেটা কিন্তু নিয়ন্ত্রণ করে। সুতরাং এই বর্ষার এই কটা দিন যদি রাত্রে যখন আপনারা বাড়ি থেকে বের হবেন, অবশ্যই লাইট জ্বালিয়ে সেই জায়গাটা ভালো করে দেখে, বা যখন বাচ্চা কাচ্চাকে নিয়ে যখন কোথাও রাতের অন্ধকারে যাচ্ছেন, তখন হয়তো টর্চ লাইট জ্বালিয়ে অথবা মোবাইলের লাইট জ্বালিয়ে সেই জায়গাটা যদি ঝোপ জঙ্গল থাকে সেই জায়গাটা একটু সাবধানতা অবলম্বন করলেই কিন্তু আমরা এই যে মানুষের সাথে যে একটা সাপের সংঘাত, সেটা কিন্তু অনেকটাই আমরা এড়িয়ে যেতে পারি।
নন্দুবাবু, Aat Prohor এর সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।